এইখানে উপস্থিত শ্রদ্ধেয় স্যার, ছোট ভাইদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিশোর কিশোরী স্থাপন প্রকল্প থেকে আসছি এখানে একটি কবিতা আবৃত্তি করার জন্য। কবিতাটির নাম কান্ডারি হুঁশিয়ার এবং আমার পরিচয় হচ্ছে, আমার নাম তাজবিউল ইসলাম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম কান্ডারি হুঁশিয়ার, লিখেছেন কাজী নজরুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন জিহাদ, ধানীখোলা কিশোর কিশোরী ক্লাবের একজন সদস্য। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম কান্ডারি হুঁশিয়ার, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম।
দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। কে আছো জোয়ান, হও আগুয়ান, থাকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে পার।
সুলাইমান।
দুর্গম গিরিকান্তার মরুদুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্তর সঞ্চিত সঞ্চিত কথা অভিযান। স্যার, আর হবে না এটা।